কোলাঘাটে শ্রমিক দিবস উদযাপন। পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের অন্তর্গত কোলাঘাট টাউনশিপে W B S E B P D C L Employers and Workers ইউনিয়নের পক্ষ থেকে আজ পয়লা মে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো। এদিন শহীদ বেদিতে মাল্যদান এবং পতাকা উত্তোলনের মাধ্যম দিয়েই পয়লা মে দিনটিকে স্মরণ করা হয়।
সেক্রেটারি টুটুল মল্লিক এবং আমাদের আমলন্ডা অঞ্চলের সভাপতি অসীম সময় দুজন মিলে আমাদের পতাকা উত্তোলন করতে। হ্যাঁ, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ।
জানেন, আজকে ঐতিহাসিক শ্রমিক দিবস। শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার এবং আট ঘন্টা কাজের দাবিতে ঐতিহাসিক আমেরিকা শিকাগো শহরে তাদের আন্দোলন করেছিলেন। সেই আন্দোলনের ফলে বহু শ্রমিক শহীদ হয়েছিল, বহু শ্রমিকদের রক্ত ঝরেছিল। সেই রক্ত ঝরার ফলে সারা বিশ্বের শ্রমিকদের বারো ঘন্টার জায়গায় আট ঘন্টার কাজের সূচনা হয়েছিল। সেই ঐতিহাসিক মে দিবস পৃথিবীর সব জায়গায়, আন্তর্জাতিক শ্রমিক দিবস সব জায়গায় পালন হয়। আমরা আজকে ডাব্লিউবিএসইবি এমপ্লয়ি ইউনিয়নের পক্ষ থেকে কেটিবিতে আমরা শ্রমিকদের শ্রদ্ধা জানাতে এবং শহীদদের শ্রদ্ধা জানাতে ফ্ল্যাগ হোস্টিং করলাম। ইউনিয়নের সভাপতি, সহসভাপতি এবং আমাদের মাদার কংগ্রেসের এবং জেলা পরিষদের সদস্য হিসেবে আমরা সবাই মিলে একত্রিত হয়ে ওনাদের আত্মার আমরা সম্মান জানালাম।
সভাপতি মাতরম,
বন্দে মাতরম।
শ্রমিক দিবস পালন করুন।
ঐতিহাসিক মে দিবস জিন্দাবাদ। মে দিবসের শ্রমিকের আন্দোলন চলছে, চলবে, চলবে।
চলছে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.
বন্দে মাতরম।